আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলো যাই রান্নাঘরে। খালা হলো মাছ কাটার অপেক্ষায় আছে। মাছ কি এনে রাখছো?
হুম।
এগুলো হলো গুছিয়ে দেবো, এগুলো তুলতে হবে, সাথে পরে থুইব না। এবার এটা তো ওইখানেও রাখতে পারো, এটা তো মাছ কাটি কো
ওই যে মাছ।
তো কি এর মধ্যে থুইছো? মাছ তো শ্রেণী তো খাও নাই, শ্রেণী লাগবো না, পানি আনি। তো এই যে ওই দিন আনছিল ইলিশ মাছটা, না কলটা বন্ধ করে নেই। ওই দিন আনছিল এই ইলিশ মাছটা, আনার পরে আর এমনি মানে আইসটা ছুটে রাখছে, আর কিছু করা হয়নি। এখন কাটবো। খালা বলতেছে কচুর মুখি দেয় ইলিশ মাছ দেখাইবো, তাই জন্য সে আবার দেখেন কাইটটা সিদ্ধ করে রেখে দিচ্ছে। ওকে খালা, তো মাছটা কাটার কারণ হলো মাছটা আগে মাই কাটতো ইলিশ মাছ। আমি ভাবছিলাম ডিম হবে, ডিম তো নাই খালা, মানে আছে হালকা, ডিম তো নাই খালা, মাছের তো ডিম নাই। পেটে বের মনে করি না,
হুম।
তো মাছটা দোসায় করে নিই।
হুম।
ঠিক আছে এবার
হুম।
ওকে আমরা কাটি এক পিস, দুই পিস, ঠিক আছে নাকি বড় হইতেছে?
হুম।
ঠিক আছে না? না বড় না ছোট?
ঠিক আছে।
হয়েছে হয়েছে। তো আজকে আবার অনেকদিন পরে এই যে সোফাটা সরানো হইলো। লাস্ট ওই যে পাখির মা ওর ভাবিরে দিয়া সরাইছিলাম, তো দুই দিন ধরে কইতাছে সোফার নিচে মনে হয় অনেক ময়লা আপা, সরাই সরাই। তো আমি বলতেছি ও পারবে কি না, তো দেখাই দিলাম কেমনে কোনটা সরাইতে হয়। একদিন সেটিং করে দিল বুঝতে পারবো। মুইসা তারপর লাগাইতে হবে। তাবিয়া বই নিয়ে আইসে, ওই মা হুম দেখতেছি।
আর রান্নাঘরে রান্না করতেছি, রান্নাঘরে খালা কাইটা কুইটা দিল আর আমি রান্নতেছি, আমার পা ব্যথা হয়, আমি ঠিক করে পাটা ফালাইতে পারতেছি না। এই যে চিংড়ি মাছটা এক পিস ভাজলাম তানের জন্য, আর ডাল রান্না করছি। আর এখানে হ্যাঁ হবে হইব, তুমি দায়িত্ব থিয়া দাও মিঠা আন্ডায় এমনি করে হইতে থাকুক।
এই এই পানিটাকে হবে সেদ্ধ হবে
আর এই যে মাছটা হইতে থাক, হয়ে যাবো দুপুরের রান্না হইব হইব।
হলে হয় ভালো। দাদা আসিফের বউ দেখতে যায় কুকুর টুকুর কামড় মারবে।
হুম,
আসিফের কি বোন কি বানায় না দুদিন পরে মাথায় এসে বসে থাকতে
হ্যাঁ খাওয়া দিয়ে কাম নাই, মাই
না খায় দেখে আমরা দেখি নেই।
মানুষের বাড়ি বয়ে বয়ে থাকবো না।
হুম,
দাও কি ময়লা,
দুদিন কথা হলে দেরে বসে দেখা যাবে না, ওই ঘরে যায় দেখবো না।
এটা কি পড়ছে? তাহলে লাইন দেয় নাই না উপরে?
না দেখি গেছে অনলাইনে কি সুইচের কথা কইলি
হুম হ্যাঁ আনতে। তো অনেকদিন পরে মার রুমে আসা হইল। রুমটা একদম যে স্যাঁতস্যাঁতা হয়ে রয়েছে, রুমটা একটু মোছাবো, তারপরে একটু পর্দা খুঁজতেছিলাম। হুম, বিছনা চাদরটা বিছাই থুয়ে দাও। আচ্ছা জানালাটা খোলা দিল। এই দেখেন
হাঁটু ব্যথা
খালা, ওই পর্দাটা কি এই ইয়ের মধ্যে থাকার কথা, এটা বাক্সের মধ্যে?
জানি।
এ সাথী, সাথী এ নাই তো ব্যাগটার মধ্যে কি আছে এটা দেখ। খোল। প্রতিদিন ভাবি যে আসবো আসবো, পর্দা খুঁজতে হইব। ও থাক থাক, বুঝছি বুঝছি বুঝছি, পুরান কাপড় চোপড় গদ্দার মশাল এখানে ইয়ারে দিম না গেঞ্জিটা পাপিয়ার
নতুন গেঞ্জি। হ্যাঁ, কারো দিয়ে হ্যাঁ
পোলারে।
হুম
খালা, নতুন গেঞ্জি।
হুম,
পাপে আর কি কম আছে?
এটার মধ্যে পুরান কাপড় চোপড় বুঝলাম, ওইটার মধ্যে কি সেটা দেখতেছি। আসলে আমার দরকার হলো পর্দা। খালা এটা খুলো। হ্যাঁ,
দাঁড়াও, বল বন্ধ করে দিয়ে
কোনখানে কল ছেড়ে থিয়েছে দেখ। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। খালা বিছনাটা ঝাড়বো না? খালা বিছনাটা ঝাড়বো না? এ খালা তুমি বিছনাটাও তো ঝাড়ো নাই। বিছনাটা বাইরে ঝাড়বা, তারপরে শোনা ধুলাবালি
ওই মস্ত না
মুছবো না। সে এই যে বালিতে, বালির থেকে ইয়ান ছিল,
বে ছাট করো, বে করো।
অনেক আগে আনছিল, ইন্দোনেশিয়া থেকে আনছিল, ওই যে কাঠটা বানাই আনছিল।
কি ও
এটা ইয়ে না,
হুম, দাও।
এ ওসব মামার কাপড় চোপড়,
হুম, খেতা মেতা কাঁথা আর কিছু
হুম,
সেটা বড় খাতা,
দেখ তো কি এটার মধ্যে,
দুই
বুঝছি
যেখানে যা পাইছে বলে
তোমার মতো। তুমি বল তোমার ঘরে বলে সবকিছু গুজা থিয়ে দাও, তোমার বেড়ার বউ কইলো।
হুম
যে কেসি দে তো, কেসিরা দে, চাবির রিংটা দে, আঙ্গ মিজানের হাতে বানানো চাবির রিং এটা দে।
হুম এটা
হুম,
কিরা হয়েছে
ওই তো যাইরা জুরা
এটা দিলে বাবা
তারপর উপরে থুয়ে রাইখা থুয়ে দাও, তাহলে অনেক সময় অনেক কাজে লাগে মানুষজন আইলে।
এমনি এমনি
কেসি বা নিছোস
বুঝে।
ওটা ভালো লাগে
শুনি কই খালা?
শেষ না
হ্যাঁ, কই শেষনা তো নাই, শেষনাটা কই দেখ তো, শেষনাটা নিব কেনা?
কেউ নেই আপনাদের
তাহলে এখন তো নাই শেষনা, খালি আছে যে ই ডান্ডিটা। হম, ঠিক আছে।
কিছু
এবার বাক্সটা উঠাও তো, দেখো তো বাক্সের উপরে পর্দা আছে নি, উঠাও।
আল্লাহ
সাপের খেলা দেখো, সাপের খেলা।
থাকলে উপরেই থাকবো। এই যে কয়টা
হুম, ওই যে বেরিয়েছে,
না আরো আছে।
ওই যে বেরিয়েছে।
ওই পর্দা কি হয়েছে?
লাল পর্দা কই তোমার? থাক রাখো, ওটার মধ্যে আলমারির মধ্যে খুঁজতে হবে। রাখো
কালকে ওই দিন গেলে না পর্দা গোলা অক্ষরে আলমারি ঢুকিয়া ইয়ে ওই যে
ওই লাল পর্দা না, ওই না, খোল খুব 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 লাল পর্দা, ওইটা আবার আলাদা পর্দা পাইতাছি না, খুঁজতাছি, খালাও খুঁজতাছে, খালাও জানে কোন পর্দা, আমিও জানি, কিন্তু খুঁজে পাইতাছি না।
খুব খুব লাল পর্দা।
খালা এই যে এরকমই কিন্তু লাল লাল রেক রেক খুব খুব এলা পর্দা,
না পর্দা তো খুব খুব
আটকাই দিলাম,
কিন্তু খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ আটকাইলাম।
হ্যাঁ আটকা ইয়ের মধ্যে থুইছি না, ওই লাকিজের মধ্যে থুইছি নি খালা। লাকিজটা একটু খুললা দেখতে নিচে সাথী, নিচে লাকিজ, হ্যাঁ ওটার মধ্যে নাই,
আরে ওটা আটকাও, ওটা আটকাও, এর মধ্যে নাই তো।
ওই যে নিচে একটা লাকিজ আছে,
ওতে দেখো
নিচে একটা দেখো লাকিজ আছে, লাকিজটার মধ্যে
কোনে গুলি গাজি হয়ে গেছে, কিটা করি তো এই খবর তো আমি জানি না।
এনে একবারে
খালা খালি,
খালি খালি
আর তাহলে খালি হলে খোলা দরকার নেই।
দেখলাম না, এনে শাড়ি বেলা কুসকুস কিছু আটকে ছিল।
বুঝছি, বহুত আগের জিনিস।
হুম,
এই আরেকটা নমুনা, বেহাত নমুনা। এটা তো অবশ্য নামাজ পড়া দেবো,
হ্যাঁ,
নামাজ পড়ার ড্রেস। দেখছিস কি সুন্দর গ্রান মা লেপটন দা থুইছে, এটার মধ্যে নিশ্চিত লেপটন আছে।
নেপতল ছাড়া কি কোন সেন বেড়ায় না, কাপড় চোর মধ্যে নেপতল থানা তাহলে তো মনে করে যে
হুম
মালয়েশিয়াতে আমি সারা দেশে দেশে হয়েছে
মালয়েশিয়া মনে কত।
আল্লাহ রাসূল,
এখন সাপ, এখন সাপ বাই করে।
নিচেরটা একটু খোল।
সাত লাখ ভয় পেয়ে
এই এনার মধ্যে কি কি আছে জানো? শীতের কাপড় আছে, তারপরে তয়লা আছে, এই দেখো, আর কিচ্ছু নেই।
আচ্ছা বুঝছি, আয়, যা বুঝার বুঝে গেছে, আয়
তোমার তোমার দিয়ে সংসার চলবে না, তুমি দিলে।
তুই ডিলেট আয়। ওই দেখ কি সুন্দর করে চাদর চাদর দিয়ে থুয়ে দিছে আমার, শীতের চাদর না খালা, ওই যে শীতের চাদর দিয়ে থুয়ে দিছে আমার। আরে মারে, হুম, দেখছো কেমন দিয়েছে দেখালাম।
এই রেডির ভিতরে আছে নাকি?
পর্দা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে। আছে না শাড়ি তো দেখাই যায় খালা, খুললে তো একটু হইলে দেখা যায়, তোমার শাড়ি বের করা লাগে
পর্দা কথা হয়
না,
না। এটিতে বোঝা গেছে একটা একটা পাটও খুলতে পারে না, বাইরে করতে পারে না।
এর ভিতরে খালি শাড়ি কি?
বুঝছি শাড়ি থাও, এর মধ্যে পর্দা নেই, পর্দা দেখি উপরে খুঁজে গেছে, উপর ছাড়া পর্দার খুঁজে পাওয়া যাবে না। এখন মনে হয় স্টিলের আলমারি নিচের পাটটা খুঁজতে হইব।
ওভার হয়, ওভার হয়।
হ্যাঁ
ওই কাগজ শুদ্ধ নিয়ে নাই নিচে দিন
না, খালি তালি গেছে নাকি?
না, নিচের পাটটা নিয়ে খোলা হয় নাই।
তাহলে চলো।
খালি থাকতে পারে।
চলো তো দেখি, ওইটাই লাস্ট অভিযান আছে। বাক্স তো দেখলাম।
এটি খুলেছিলি?
হম, ওটা কি যেন তালার তালা লাগিয়া রয়েছে, ওর মধ্যে তেমন কিছু নাই, চাবি বাপি খুঁজে পায় না। প্রথমে দেখছি ওই যে ই আছে, খালি ফ্যান আছে না একটা, হ্যাঁ
ফ্যান, এই চোখের ফ্যান।
হ্যাঁ চরকি ফ্যান ওর মধ্যে। ওই পর্দাই তো দেখছি না, না এ পর্দারই বাইর করতো, এটিও না, তো বাইর করছে, এটার দরকার আছে নাই। তার মানে এর মধ্যে পর্দা চাইলে কোনো লাখেজ মাখেজ উড়াইতেছে। হাত। আসসালামু আলাইকুম। আপনারা সন্ধ্যার সময় আমার আমার নুডলস রাঁধতে দ্বারা দেখাইতেছে, সাথে নুডলস রান্না দেখাইতেছে। আমার দিয়ে কি দিকে গেছে আমার ক,
কেমনে রান্ধে মানে তুমি যেরকম মানে আপা যেরকম করে কইছে আমি সেরকম বুঝি নাই, ঠিক আছে, কিন্তু একবারে সবকিছু দিয়া মানে আগে পেঁয়াজ মরিচ করে তারপরে নুডলস একটু পানি বেশি গেছে এরকম হয়েছে।
তারপরে ও হেনে ক হেনে ক নুডলসটা দেখা যাচ্ছে, টানে দেখ টান এখানে আগে দেখ পোলা কি খায়। আপনাকে নুডলসটা একটু দেখাইতেছি, দাঁড়ান। টান তো দেখায় নেই, তানের তানের মনের ভাব প্রকাশ করে তান নুডলস খাবে তার লিগা। না খাবো না। এ তান এখানে দেখ যা।
না খাইলে
আরে আমি দেখাই না কেমন রান্নতে হয়। সন্ধ্যার সময় কয় নুডলস নষ্ট করছিস সেটা কর, দুইটা নষ্ট করছিস, তাহলে গালাইতে পারছিস। দেখছেন কি অবস্থা, তাবিয়ারে খাওয়াই দিলাম।
মানুষ তো নষ্ট করে শিখে, ঠিক কোনো মানে নষ্ট যে কোনো জিনিস ভালো করতে গেলে আগে নষ্ট হয়, তারপরে চিন্তা যে না এরকম না, তাহলে আমার একটু আর একটু ই করার লাগবো।
এই যে ও কইতেছে মানুষ বলে নষ্ট করতে যায় শিখে। এই যা পেঁয়াজ কাট,
বলা বলবো না,
ওই বোন আস্তে আস্তে আমি রান্দা দেখাই দিয়ে যাই আজকে।
খাবিয়াও খাবো না।
খাবি ও খাবো না নে, খাবো নি।
তাহলে আপনি খাবেন, আপনি নষ্ট করেছেন, আপনি খাবেন।
এই পাখি আর এলো তাবিয়া খাইব না, টেনশন নিস না। তাবিয়া তো গলার মধ্যে খায় না রে পাখি, তাই জাল হয়ে গেছে, এটা চিন্তা হইতেছে।
হুম।
তাবিয়া খাবে।
তাও এত মনে করো যে জাল ছাড়াও খাইতে পারে।
হুম, পেঁয়াজ মরিচ কাট, পেঁয়াজ মরিচ কাটতে আমার ডাক দে,
বন্ধ করো।
তারপর দেখাবো। এই যে এটি শোন সাথে, এইসব জিনিস এটি সুন্দর করে সেট করে করে নিচে থুবি, যেটি লাগে না সেটিতে এখানে মেলা বানায় লাভ নেই আছে, আর দেখতে বাজে দেখা যায়।
হ্যাঁ।
আমার মামাতো বোনের কাহিনী শুনে কয় কি মানুষ নষ্ট করে তো শিখে, আমি বাদাম বাঁচতেছে কয়টা ভালো হয়েছে, নুডলস খায় থাক। ওকে।